মণ্ডলী, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক বোন আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর, শীতের রাতে প্রচণ্ড শীতের কারণে আমার ফরজ নামাজ আমার কাজা হতে পারে অথবা ফরজ নামাজ আমি নাও পড়তে পারি, এই জন্য হুজুর আমি আমার স্বামীর সাথে রাতের বেলা সহবাস করি না, এটার কারণে কি আমি গুনাহগার হব? এই সম্পর্কে আমার এক বোন আমাকে প্রশ্ন করেছেন। আসলে দেখেন, স্বামীর সাথে সহবাস করা এটাও কিন্তু একটা ইবাদত, আর বিশেষ করে মনে করেন আল্লাহ পাকের বিধান ফজরের নামাজ পড়া এটাও কিন্তু আরেকটা ইবাদত। এখন কোনটা রেখে কোনটা বাদ দিবেন? আসলে দেখেন, আল্লাহ পাকের যে একটা ইবাদত ফরজ নামাজ, এটা তো অবশ্যই 100% পড়তেই হবে বাধ্যতামূলক। কিন্তু মা, এটার কারণে প্রচণ্ড শীতের কারণে আপনার স্বামীকে যে আপনি বঞ্চিত করলেন, আপনি যদি এই বিষয়ে যদি আপনি জানতেন তাহলে কখন এইরকম ভুল আপনি কখন আপনি করতেন না, আপনার স্বামীর সাথে এরকম কাজ কখনো আপনি করতেন না, কারণ আপনি মাসআলা জানেন নাই বিদায় এই জন্য আপনি এইরকম কাজগুলা করতেছেন। একটা জিনিস মনে রাখতে হবে, স্বামী আর স্ত্রী হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। স্বামী আর স্ত্রী হচ্ছে একজন আরেকজনের জন্য পোশাক। এই যে আমার গায়ে যে পোশাকটা আছে, এই যে পাঞ্জাবি আছে, এটার কারণে কিন্তু আমার ভিতরের অংশটা কিন্তু দেখা যাচ্ছে না। তাহলে বোঝা গেল যে স্বামী আর স্ত্রী হচ্ছে পোশাকের মতো। আল্লাহ পাক আরেক আয়াতের ভিতরে বলেন যে একজন, এটা হচ্ছে তোমাদের শস্য ক্ষেত্রে, তোমরা যেইভাবে ইচ্ছা সেইভাবে তোমরা চাষ করতে পারো। আর আসলে মূল কথা হচ্ছে কি জানেন, আপনার স্বামী এটা হচ্ছে পৃথিবীতে সবচাইতে প্রাধান্য এবং দামি মানুষ হচ্ছে একজন স্ত্রীর কাছে হচ্ছে তার স্বামী। এখন মা, আপনার স্বামী আপনাকে তার একটা শরীরে একটা ফিলিংস আসছে বা আপনার সাথে সহবাস করবে, এখন সে আপনাকে ডাক দিয়েছে, আপনি বললেন না তোমার সাথে আমি আজকে রাত্রে থাকবো না, কারণ আজকে যদি তোমার সাথে আমি সহবাস করি সকালবেলা ফজরের আগে আমি গোসল করতে পারবো না, তারপর আমি নামাজও পড়তে পারবো না। এটার কারণে আপনি আপনার স্বামীকে এই বিষয়টা বা এই জিনিসটা আপনি দিলেন না। কিন্তু হ্যাঁ মা, মনে রাখতে হবে, এই যে সারা রাত্র আপনার স্বামী যে ছটপট করেছে বা সহবাস করতে পারে নাই, একটা পুরুষের শরীরে যখন হরমোনে কাজ করে বা সেক্সুয়াল একটা ভাব যখন কাজ করে, ওই সময় যদি সে তৃপ্তি যদি না পায়, ওই পুরুষটা কিন্তু ছটপট করতে থাকে।
এই জন্য এটার কারণে কিন্তু মা আপনি 100% আপনি গুনাহগার হবেন। আর মনে রাখতে হবে, এইরকমভাবে যদি আপনি স্বামীকে বঞ্চিত করেন, এইরকমভাবে যদি স্বামীকে আপনি অবহেলিত করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামীকে এইরকমভাবে অবহেলিত করার কারণে ওই নারী নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, হজ করার পরেও, সব কিছু করার পরেও ওই নারীটা জাহান্নামী হয়ে যাবে। এই জন্য স্বামীর ব্যাপারে আপনারা হাদিস তো আসলে অনেকে জানেন না। আমরা মনে করি কি জানেন যে নামাজ পড়াই ইবাদত, আমরা মনে করি কি জানেন রোজা রাখাই ইবাদত, আমরা মনে করি যাকাত দেওয়া ইবাদত, কিন্তু আমরা এটা অনেকে জানি না যে স্বামীর খেদমত করা এটা যে কত বড় ইবাদত। অনেক মহিলারা আছে তার সব ঠিক আছে, ঘরের কাজ ঠিক আছে, রান্না বান্না ঠিক আছে, কিন্তু মানে তার নামাজ ঠিক আছে, তার ইবাদত বন্দেগী ঠিক আছে, স্বামী যদি বলে এইদিকে আসো, না পারবো না, এখন সময় নেই, মানে স্বামীর সাথে তার মানে সব কিছু ঠিক আছে, কিন্তু স্বামীর সাথে তার কথাবার্তা ঠিক নেই। তে মা, এটাকে আপনি ইবাদত মনে করেন না? এটাকে আপনি ইবাদত মনে করেন না? এটার কারণে কিন্তু মা আপনি নামাজ পড়ার পরে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব মা, আপনার যদিও কষ্ট হয়, তারপর আপনি আপনার স্বামীর তৃপ্তি মিটাবেন, স্বামীর সাথে সহবাস করবেন, স্বামীর সাথে মিলিত হবেন। এটা যে কি পরিমাণ একটা ইবাদত, এটা জানলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পেরেছি, আমার নবীজি বলেছেন যে যদি কোনো মহিলা অথবা পুরুষ সে রাতের শেষ ভাগে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছে, কিন্তু স্বামী আর স্ত্রী তারা তাহাজ্জুদের নামাজে না দাঁড়িয়ে স্বামী আর স্ত্রী একে অপরের সাথে সহবাস করেছে, আমার রাসূল বলেছেন একে অপরের সাথে তারা সহবাস করেছেন, তৃপ্তি মিটিয়েছেন, একে অপরের কাছ থেকে সুখ আদান প্রদান করেছেন, সুখ নিয়েছেন। আমার রাসূল বলেছেন তাহাজ্জুদের নামাজের চাইতেও তারা যে এই যে রাত্রে সহবাস করেছেন এটা সবচাইতে বড় উত্তম। আর এই সহবাস করে যে সময়টা আপনি অতিক্রম করেছেন ওই সময়টাও আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ সওয়াবগুলা লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে মা আপনি কেন এইরকম একটা ফজিলতপূর্ণ কাজ থেকে কেন আপনি বঞ্চিত হবেন? আপনি তো আরও হাদিস জানেন না। যেমন ধরেন আপনি রান্না করতেছেন অথবা আপনি রুটি রান্না করতেছেন, তো রুটি রান্না করা অবস্থায় এখন আপনার স্বামী আপনাকে ডাক দিয়েছে, আমার স্ত্রীর দিকে আসো। এখন আপনি চিন্তা করলেন, এখন যদি আমি আমার স্বামীর ডাকে যদি সাড়া দেই তাহলে রুটিটা পুড়ে যাবে, আর যদি না যায় তাহলে রুটিটা ভালো থাকবে। এখন আপনি কি করবেন? আমি আপনাদেরকে প্রশ্নটা করলাম, এখন কি করবেন আপনারা?
হাদিসটা যদি আপনি জানেন তাহলে বুঝেন, আপনার রুটি জাহান্নামে যাক, আপনার স্বামী আপনাকে ডাক দিয়েছে, রুটি পুড়ে ছাই হয়ে যাক, আপনার স্বামী যেহেতু ডাক দিয়েছে, স্বামীর ডাকে যদি আপনি সাড়া দেন, তাহলে আল্লাহর রাসূল বলেছেন এটার জন্য আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে ডাবল সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটাই কিন্তু বিধান। রাসূল বলেছেন এটাই কিন্তু বিধান যে আপনার রুটি পুড়ে যায় কিন্তু স্বামীর ডাকে আপনাকে সাড়া দিতে হবে। তারপরে আল্লাহর হাবিব আরো বলেন, এই পৃথিবীতে একজন নারীর জন্য স্বামী কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেন? যদি পৃথিবীতে আল্লাহ পাক যদি কাউকে সেজদা করার কোনো হুকুম করতেন যে তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো, এরকম কোনো হুকুম যদি করতেন, বা আল্লাহর পরে বা কাউকে সেজদা করার কোনো হুকুম যদি করতেন, তাহলে আল্লাহ পাক বলতেন যে একজন নারীকে বলতেন তোমরা তোমার স্বামীকে সেজদা করো। তাহলে রাসূল স্বামীদের সম্মান কোথায় নিয়ে গেছে? আর আপনারা তিলে তিলে স্বামীকে টেনশন, ডিপ্রেশন, হয়রানি, পেরশানি দিয়ে রাখেন। এটা কখনো করবেন না। এই কাজগুলা যে সমস্ত নারীরা করে, ওই সমস্ত নারীরা তারা আসলেই মনে রাখতে হবে, তারা কখনো তাদের মনের ভিতরে পরিপূর্ণ তৃপ্তি, পরিপূর্ণ শান্তি তারা কখনো পাবে না। এই কাজগুলো মা আপনি কখনো করার চেষ্টা করবেন না। স্বামীকে কখনো কষ্ট প্রদান করবেন না, স্বামীকে কষ্ট দিবেন না। তারপরে দেখেন স্বামীর ব্যাপারে আল্লাহর হাবিব বিশ্বনবী আরও কি বলেছেন, আবার স্ত্রীর ব্যাপারে আল্লাহর হাবিব কি বলেছেন। দেখেন, এই পৃথিবীতে সবচাইতে উত্তম এবং দামি ব্যবহার পাওয়ার উপযুক্ত কে জানেন? আপনার স্ত্রী। একজন পুরুষ সবচাইতে সুন্দর এবং ভালো ব্যবহার করবে তার স্ত্রীর সাথে, একজন নারী সবচাইতে সুন্দর এবং ভালো ব্যবহার করবে তার স্বামীর সাথে। অনেক পুরুষকে আপনি দেখবেন যে সে যখন ঘর থেকে যখন বের হয়ে যায়, তখন দেখবেন মানুষের সাথে কথা বলে, হাসি মুখে কথা বলে, মানুষ তার অনেক প্রশংসা করে, মানুষ বলে আহা অমুকের ছেলের ব্যবহার বড় সুন্দর, সে যখন কথা বলে হাসি মুখে কথা বলে। কিন্তু বাবা আপনি জানেন না, ওই পুরুষটাই কিন্তু ঘরের ভিতরে গেলে সবচাইতে নোংরা এবং বাজে ব্যবহার করে তার স্ত্রীর সাথে। ওই লোকটাই, যে লোকটার প্রশংসা আপনি করলেন না যে ওই লোকটার ব্যবহার ভালো, ওই লোকটার আচার আচরণ ভালো, ওই লোকটা হাসি মুখে কথা বলে, কিন্তু আপনি জানেন যখন ওই লোকটাই যখন ঘরে যায় সবচাইতে বাজে ব্যবহার করে তার স্ত্রীর সাথে। না না, এটা তো ভাই চরিত্র হওয়ার কথা ছিল না। একটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি যখন মারা যাবেন, আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার সার্টিফিকেটটা কিন্তু আপনার এলাকার কোনো মেম্বার চেয়ারম্যান দিবে না যে আপনি কেমন আছেন, আপনি কেমন ছিলেন, আপনি ভালো মানুষ আসলেন নাকি খারাপ মানুষ ছিলেন। আপনার স্ত্রীকে যদি তার সাথে যদি ভালো ব্যবহার করেন, সুন্দর আচরণ করেন, তার সাথে যদি খারাপ ব্যবহার না করেন, তাকে যদি আপনি শান্তিতে রাখেন, আর আপনি যদি মারা যান, দেখবেন সবচাইতে বেশি কষ্ট পাবে কে? আপনার স্ত্রী।
সবচাইতে বেশি কষ্ট পাবে কে? আপনার স্ত্রী। মানে আপনার স্ত্রীর কষ্ট, আপনার স্ত্রীর কান্না, আপনার স্ত্রীর মন থেকে যে কান্না করতেছে, কষ্ট পাচ্ছে, এটাই প্রমাণ করে সে যে আপনাকে কতটুকু ভালোবাসে, সে যে আপনাকে কি পরিমাণ মহাব্বত করে, সে যে আপনাকে কি পরিমাণ ভালোবাসে, এটাই প্রমাণ করে। আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি তোমাকে মুখদা বললে কিন্তু ভালোবাসা হয় না, এটা অন্তরের বিষয়। তো যাই হোক, আল্লাহ পাক কিছু ফেরেশতা পাঠান, দেখেন সিআইডি বেশে তার স্ত্রীর মনের ভিতরে কি আছে, তার প্রতি আসলে কি মায়া মোহাব্বত ভালোবাসা অন্তর থেকে আছে নাকি এমনি অভিনয় করতেছে। কেন জানেন এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, পৃথিবীতে অনেক পুরুষ মারা যায়, অনেক স্বামী যখন মারা যায় অনেক স্ত্রীরা খুশি হয় যে ও যে মারা গেছে, আহা ও যদি আরো 2 বছর আগে মরতো বড় খুশি হইতাম। তো একজন স্ত্রী কি পরিমাণ কষ্ট পাইলে, কি পরিমাণ দুঃখ পাইলে, কি পরিমাণ যন্ত্রণা পাইলে এই কথা বলে যে আমার স্বামী মারা গেলে আমি খুশি হব, তাহলে আপনি কি পরিমাণ কষ্ট দিয়েছেন, আপনি কি পরিমাণ তাকে ডিপ্রেশনের ভিতরে রাখছেন যে আপনি মারা গেলে সে খুশি হয়। বাবা, আপনি মারা গেলে সে অন্তর থেকে সে খুশি হয়, তাহলে আপনি তাকে কি পরিমাণ কষ্ট দিয়েছেন? তাহলে যে এই জন্যে বাবা আমি আপনাকে বলি শুনেন, স্ত্রীকে কষ্ট দেওয়া এটা আপনি পরে বুঝবেন, এটা আপনি পরে আপনি নিজের মন মানে পরে বুঝবেন, মানে থাকতে বুঝবেন না, সময় থাকতে বুঝবেন না, সময় থাকতে আপনি বুঝবেন না। আপনার স্ত্রী যদি আপনাকে ভালো সার্টিফিকেট দেয়, হ্যাঁ আল্লাহ আমার স্বামী ভালো আছিল, আল্লাহ আমার স্বামীকে তুমি মাফ করে দাও, আল্লাহ তার জিন্দিগির গুনাহকে মাফ করে দাও। আল্লাহ রাসূল বলেছেন, স্ত্রী যখন স্বামীর জন্য দোয়া করে, মন থেকে দোয়া করে, আল্লাহ পাক খুশি হয়ে স্বামীর জিন্দিগির গুনাহকে মাফ করে দিয়ে তার কবরটাকে আমার আল্লাহ জান্নাতি বানায় দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে মা বোনদেরকে আমি বলি একই কথা, যদি কোনো স্ত্রী যদি স্বামীকে খুশি রাখে, এই যে আমি আমার কথাটা কিন্তু পয়েন্টটা কিন্তু এটাই যে আপনাকে প্রচণ্ড শীত পড়তেছে, কুয়াশা পড়তেছে, এখন আপনার স্বামীর একটা অবস্থা হয়েছে এমন যে আপনার সাথে এখন সহবাস করবে, সে ডাক দিয়েছে, স্ত্রী এখন কি তোমার সাথে আমি সহবাস করতে পারি? আমি কিন্তু কথাগুলো খোলামেলা বলতেছি, আপনারা কষ্ট নিয়েন না, কারণ শীত পড়তেছে তো এরকমটা হতেই পারে বা এরকম প্রশ্ন করে, এই জন্য আমি বলছি যে সে যদি মানে সহবাস করার একটা ভাব চলে আসে যে সহবাস করবে, কিন্তু আপনি দেখার পরও না দেখার একটা অভিনয় করলেন, না আমি পারবো না, দিব না, না অসম্ভব, এত প্রচণ্ড শীতে আমি গোসল করতে পারবো না। এই যে মা, আপনার স্বামীকে যে আপনি দিলেন না, অনেক সময় আছে কি জানেন, না দেওয়াতে স্বামীর স্বপ্নদোষ হয়ে যায়, বা স্বামী রাতের বেলা ঘুমালে উল্টা পাল্টা স্বপ্ন দেখে, বা খারাপ মেয়েদের সাথে সহবাস করতেছে এরকমটাও দেখে। এই যে মা, আপনি না দেওয়ার কারণে আপনার স্বামী যে অন্য নারীকে নিয়ে রাতের বেলা খারাপ স্বপ্ন দেখছে, সহবাস করেছে, ঘুমিয়েছে, এটা কিন্তু এক প্রকার জিনা হয়েছে, এটা কিন্তু এক প্রকার খারাপ বিষয় হয়েছে। কিন্তু এই যে একটা গুনাহের কাজ আপনার স্বামী করেছেন, এই গুনাহটা কিন্তু আপনার আমল নামার ভিতরে যুক্ত হবে।
এই গুনাহটা কিন্তু আপনার আমল নামায় যুক্ত হবে। কারণ আপনি থাকা অবস্থায় কেন আপনার স্বামী এইরকম একটা পজিশনে কেন যাবে, কি কারণে যাবে? এটা তো আপনার কারণে সে গিয়েছে। আপনাকে বিবাহ করার মানিটাই কি? তার শরীরের চাহিদা যদি নিয়ন্ত্রণ করতে না পারে আপনাকে বিবাহ করার পরে, তাহলে তাকে আপনাকে বিবাহ করার প্রশ্নতে আসে না। এই জন্যে মা, আমি আপনাকে সাজেস্ট করবো, আমি আপনাকে বারবার বলবো, এই কাজগুলো কখনো করবেন না, স্বামীকে এরকমভাবে কষ্ট প্রদান করবেন না। আর একটাই কথা আমি আবারও বলি, এখনও বলছি, আপনার স্বামী যদি আপনাকে প্রচণ্ড শীতেও যদি ডাক দিয়ে যে তোমার সাথে আমি সহবাস করব, কোনো কথা নাই, কোনো প্রশ্ন নাই, কোনো উত্তর দিবেন না, কোনো কিছুই বলবেন না, ঠিক আছে সহবাস করবেন, আলহামদুলিল্লাহ, আপনি আরও খুশি হবেন, আপনি আরও খুশি হবেন যদি আপনি নেককার হন। মা, আপনার পায়ে হাত রেখে বলি, যদি আপনি নেককার হন, আবেদা হন, সালেহা হন, জাকেরা হন, মা ফাতেমার সাথে যদি আপনি জান্নাতে যেতে চান, তাহলে আমি আপনাকে বলবো যে তাহাজ্জুদের নামাজের চাইতেও স্বামীর সাথে রাত্রি যাপন করা এটা হাজার গুণ বেশি উত্তম। এখন আপনি যদি না দেন, তাহলে বুঝতে হবে যে মা, আপনার আমলের ভিতরে ঘাটতি আছে, আপনার আমলের ভিতরে সমস্যা আছে, এইগুলাকে আমাদের চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। এই জন্যে বাবা, আমি আবারও বলছি, প্রচণ্ড শীতের সময় স্ত্রীকে ডাক দিলে অবশ্যই সাড়া দিতে হবে, স্বামী স্ত্রী দুজনে সহবাস করতে হবে। তারপরে আপনি ফজরের নামাজের আগে গোসল করে নেবেন, ফজরের নামাজের আগে স্বামী স্ত্রী দুজন গোসল করে নেবেন। পবিত্র অবস্থায় গোসল করে যখন দুজন নামাজ পড়বেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ফেরেশতারা আপনাদের জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ সারা রাত্র তারা স্বামী আর স্ত্রী একে অপরের সাথে মহাব্বত বিনয়ী করেছে, একে অপরের সাথে মহাব্বত আন্ডারস্ট্যান্ড তারা করেছে, তারপরে তারা এখন তোমার বিধান পালন করার জন্য এত কষ্ট, প্রচণ্ড শীতের মাঝেও তারা শীতকে অপেক্ষা না করে তোমার বিধানটাকে পালন করার জন্য তারা গোসল করেছেন। গোসল করার পর এখন তারা নামাজে দাঁড়িয়েছেন। আপনি জানেন, এই যে নামাজে দাঁড়িয়েছেন, স্বামী স্ত্রী দুজন নামাজ পড়েছেন, এই নামাজটা যে কতটুকু কবুলিয়তের, এটা যদি আপনি জানতেন অবাক হয়ে যাইতেন। এই যে নামাজ আপনি পড়েছেন, এই নামাজটা যে আল্লাহ পাকের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা, এটা আপনি অনেকে জানেন না। এই যে স্বামী আর স্ত্রী সহবাস করার পরে নামাজ পড়বেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, দেখবেন আপনি এর চাইতে ডাবল সওয়াবের মালিক হবেন, এমনকি আপনার মনের ভিতরে এক প্রকারের একটা প্রশান্তি সৃষ্টি হবে। আর এটা তো আমরা সবাই জানি যে ফজরের পরে আল্লাহ পাক ওই সময়টাতে বরকত নাজিল করেন, ওই সময় আমরা ঘুমিয়ে থাকি। না না, এটা করবেন না। প্রচণ্ড শীতের সময় কষ্ট হলেও নামাজ পড়বেন।
মানে যে ইবাদতের ভিতরে কষ্ট বেশি, যে ইবাদতের ভিতরে অনেক কষ্ট হয়, সেই ইবাদতটা যদি আপনি করতে পারেন, সেটার ভিতরে কিন্তু অনেক বরকত আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে বোঝার, আমল করার, স্বামী আর স্ত্রী একে অপরের সাথে মিল মোহাব্বত ভালোবাসা যেন আরও বেশি যেন গভীর হয়, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।